হ্যালো এভরিওয়ান, এই মাত্র সব কাজটা ছেড়ে এই স্নান করে আসলাম। আজকে ভাবছিলাম যে এখন আর ভিডিওটা করব না, ভেবেছিলাম একবারে রাতেই ভিডিও দিব, তারপরে ভাবলাম না, তো সব যখন কাজ করতে পেরেছি তাহলে কি তোমাদেরকে একটু ভিডিও দিতে পারবো না বলো? এই ভেবে ভিডিও করলাম। চোখের মধ্যে কি জানি পড়ে গেল। তো এই স্নান করে আসলাম এখন। আর ভালো লাগে না গো, কি বলবো। প্রচণ্ড গরম, এদিকে বৃষ্টি ওয়েদার, বৃষ্টি বৃষ্টি ভাব, রিমঝিম রিমঝিম করে বৃষ্টিও করছে, কিন্তু গরম কিন্তু এক ফোঁটাও কমছে না গাইস। গরম যেমন তেমনই আছে, গরম কমার কোনো নামই নেই। ও গড। তো তোমাদের সবার লাঞ্চ হয়ে গেছে? আমার এখনো হয়নি। আমার আবার খেয়ে মানে খাই না কেন জানো, খাইয়েই তো আবার আমাকে ওষুধ খেতে হবে। ওষুধ খেতে আমার আর ভালো লাগে না গো। এই জায়গাটা, ঠাকুরের জায়গাটা না আমাকে পরিষ্কার করতে হবে সোমবার দিন। ও টাইম পাই না গো গাইস, কী করবো? স্নান করে যে করবো, স্নান করে আবার আমার আবার ড্রাগস অ্যালার্জি আছে, আমি কিছু করতে পারি না।
তো চলো, আমার স্নান টান করে আমি রেডি হয়ে গেলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তীকালে আবার অন্য কোনো ব্লগে দেখা হবে। তো tata, bye, love you all. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে, পেজটা ফলো করবে, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইবার করতে ভুলবে না, ঠিক আছে? Tata, love you.